আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভাইয়া আমাদের থেকে একটা ফোন নিল সেভেন প্রো, উনি নিছে ব্ল্যাক কালার, ওনারটা ফোনে কাজ চলতেছে। তো কুমিল্লা থেকে আসছে। তো ভাইয়াদের সাথে আমরা একটু পরিচয় হই। ভাই আপনার নাম?
আমার নাম হচ্ছে আতিক।
আতিক ভাই। আপনার নাম ভাইয়া?
ভাই আমার নাম মোহাম্মদ নাসিম, কুমিল্লা ক্যান্টনমেন্টের থেকে আসছি।
কুমিল্লা থেকে আসছেন না? তো ভিডিও দেখে যে আসলেন, আসলে অন্য তো অনেক ফোন বিক্রি করি, আপনি কিন্তু অফারে নিছেন, কিন্তু অফারটা ছিল না।
জি জি
তারপর আমরা চেষ্টা করছি আপনার ফোনের সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, ডিসপ্লে, ফিঙ্গারপ্রিন্ট, সফটওয়্যার চেক করে নিছেন না?
জি ভাই,
এছাড়া অন্য যে কোনো সমস্যা হোক আপনি কিন্তু রিপ্লেস পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ওই যে আপনি যেটা নিছেন যে ব্যাটারি বা অনেক, মানে এর আগে হয়তো অন্য ফোনে প্রবলেম পাইছেন তাই জেনে নিয়েছেন, তো এই চারটা জিনিস ছাড়া আর কোনো সমস্যা নাই। সফটওয়্যার ভার্সন আপনারটা পনেরো আছে, সো আর আপডেট দেওয়া লাগবে না।
জি জি
এছাড়া আপনি চালাবেন, যদি কোনো সমস্যা হয় দেখাবেন। তবে আসার আগে একটা ফোন দিলে ভালো হয় যে ভাই আমার এই সমস্যা হইতেছে।
অবশ্যই অবশ্যই, সেটাই সেটাই
আল্লাহর রহমতে আপনার যে ফোন নিছি ওইটা নিয়ে আর দ্বিতীয়বার আমার কাছে আসা লাগবে না, কারণ ফোনগুলো চেক করা।
ইনশাল্লাহ ভাই, এরকমই যেতে হয়।
তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
আচ্ছা ভাইয়া দোয়া রাখবেন
পরিচয় হলো আপনার মাধ্যমে আবার হইব, ভিডিওটা শেয়ার করে দিয়ে।
ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, আমাদের আরো নতুন ফোন আসছে যেগুলো আমরা অলরেডি কাজ চলতেছে ভাইয়াদের, তো কাজ চলাকালীনই আমরা এই ভিডিওটা করলাম আর ওনারাও সেল করলাম। তো আরও কিছু সেভেন আসছে, সেভেন এখন সবচেয়ে আপডেট পপুলারে আছে। তো ভালো লাগলে আপনারা অবশ্যই দোয়া করবেন। আর অবশ্যই আপনারা যারা আসতে না পারেন দায়িত্বটা আমাকে দেন, আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। ওই অফিস থেকে আপনি পুরো টাকা দিয়ে উঠাই নিতে পারবেন। আর জাস্ট অর্ডারটা কনফার্ম করার লেগে আপনি দুই হাজার চল্লিশ টাকা পাঠাইতে হবে, বাদ বাকি টাকা কন্ডিশন চলে যাবে। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আপনি মেসেজে দিতে পারেন, ইমোতে দিতে পারেন, হোয়াটসঅ্যাপেও দিতে পারেন। যখনই আমরা একটা ফোন পাঠাবো, ওই ফোনটা আমরা সুন্দরবনে পাঠানোর আগে আমরা ওইটা সোজাসুজি ক্যামেরা, ডিসপ্লে, সিম ভরে এ টু জেড কিন্তু চেক করে তারপরে কিন্তু আমরা আপনাকে ভিডিও পাঠাবো, তারপরে আপনি কনফার্ম করতে পারবেন। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, চেষ্টা করবেন আমাদের Safique Ratul ইউটিউব চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে। আমরা আছি এখন পার্টনারশিপে বসুন রাধুকা ইন্টারন্যাশনালের সাথে। আমাদের টোটাল ফোনগুলো কিন্তু আজকে আসছে। আজকে আমাদের কোনো অফার নাই, তবে আজকে আমরা চেষ্টা করব যে কালকে যেই কোনো একটা ভালো অফার দেওয়ার জন্য আজকের রাত্রে আমরা ভিডিও করব। তো লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর অবশ্যই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। ওনারা চার্জার সহ নিছে। ভাই কত টাকা দিয়ে নিছেন আপনারা ফোনটা? ইয়া ভাই, বড় ভাই কত টাকা দিয়ে নিছেন? কত টাকা দিয়ে নিছেন?
মোবাইল অ্যান্ড বক্স চার্জার সহ হচ্ছে আপনার সাঁইত্রিশ হাজার টাকা।
হ্যাঁ চার্জার সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে। ঠিক আছে ভাই। তো ওনার সাঁইত্রিশ হাজার টাকাতে সেভেন প্রো নিল। আমাদের আরও কিছু সেভেন প্রো আসতেছে, আর নতুন করে যে সেভেন আসছে, সেভেন বা eight, seven pro, eight pro, তারপরে আমরা নাইনের জন্য অর্ডার দিছি। আরও কিছু মডেল আসবে, যেটা আসলে আমরা আপনারা সাথে সাথে আপডেট করে দিব। তো আজকের জন্য এখানে সমাপ্তি করলাম। আর আপনারা যারা এই ভিডিও দেখে অর্ডার করতে চান অবশ্যই টুকটাক করে অর্ডার করে ফেলবেন, সমস্যা নাই, টেনশন আপনাদের না, টেনশন আমার। আপনাদের ওখানে সঠিক মতো সঠিক ফোনটা যাতে পাঠাতে পারি। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।